আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অরিজিনাল চায়না কিছু প্লাজো দেখাবো আজকে। এগুলো বেস্ট অপশন রাফ ইউজের জন্য। এগুলো চাইলে আপনারা বাইরে ইউজ করতে পারবেন, টপসের সাথে এক কালার টপস দিয়ে পরলে খুবই ভালো লাগবে। দেখেন এগুলো কিন্তু একটা অফারও থাকবে। একটা জিনিস বলছি, এটা অরিজিনাল চায়না প্লাজো, যেটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এটা চায়না একটা কটন কাপড়, খুব স্মুথ কাপড়টা। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটা কিন্তু আমরা আগে দেখিয়েছিলাম, বাট সেগুলো সব শেষ না, নতুন আবার প্রিন্ট আসছে, আবার রিস্টক করা হয়েছে। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু আপুরা যারা চিনতে পারছেন, কারণ দেখা যায় কি এগুলো কিন্তু ম্যাক্সিমাম পেজে প্রি অর্ডার করে তারপরে হচ্ছে সেল করে। বাট আপনারা হচ্ছে ওমেন্স ওয়ার্ল্ডে, নিউ ওমেন্স ওয়ার্ল্ডে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন এবং প্রি অর্ডার করারও ঝামেলা নাই। এগুলো কিন্তু আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অরিজিনাল চায়না প্লাজো এগুলো। তো এটার প্রাইস কত পড়বে?
একটা নিলে তিনশো, চারটা নিলে এক হাজার।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা নিলে প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা। আর যদি যে কোনো চারটা নেন তাহলে একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা। দেখেন মার্কেটে নর্মাল প্লাজোই তো সাড়ে তিনশো চারশোতে সেল হচ্ছে, সেখানে অরিজিনাল চায়নাটা আপনাদেরকে দিচ্ছে মাত্র তিনশো টাকায়। যে কোনো চার পিস নিলে এক হাজার টাকা, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এই যে এটার কাপড়টা একটু চেঞ্জ, আগেরটা কটন ছিল বাট এটা একটু মানে স্টিচি টাইপের কাপড়টা, যেটা ধরলে বুঝতে পারবেন। এটা আবার কটন টাইপেরই, মানে ওই যে চায়না কটন যেটা। এটার প্রাইসও পড়বে সেম, যেটা সিঙ্গেল নেবেন, সিঙ্গেল নিলে হচ্ছে আপনার প্রাইস পড়বে তিনশো করে, আর যে কোনো চারটা নিলে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
যেটাই নেন সেম তিনশো।
এটা আবার কালার আসছে, এই যে মাল্টিটার মধ্যেই দেখেন কালার। আর এই কোমরে ইলাস্টিকটা একটু দেখাই, দেখেন একদম ফ্রি সাইজ, সবার কোমরে হবে। ভিতরে এই যে ওভারলক গুলো দেখেন, আসলে কি ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যে কোনো সিঙ্গেল একটা নিলে তিনশো করে, একটা দুইটা তিনটা নেবেন নয়শো টাকা। আর যদি যে কোনো চারটা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর এটা কিন্তু ফোর কোয়ার্টার, হ্যাঁ এটা কিন্তু ফোর কোয়ার্টার, খুব সুন্দর একটা প্রিন্ট আছে। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বিশ তৃতীয় তলা ইস্টার্ন শপিং কমপ্লেক্সে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।